অনেকে অনেক দাবি তুলতে পারে, এটা স্বাভাবিক জিনিস, এটা তো কোনো ব্যাপার না। যে কোনো দু চারজনের দল হইলেও তারা একটা দাবি তুলতে পারে, বলতে পারে। এটা তো এটা কতটুকু গ্রহণযোগ্য সেটা হলো বড় কথা। এই পদ্ধতিটা কত কয়টা দেশে আছে, পৃথিবীর মধ্যে কয়টা দেশে আছে, সেটা একটা ব্যাপার। বড় বড় দেশগুলোতে এই পদ্ধতি আছে। আর এই পদ্ধতি আমার মনে হয় যারা চায় তারা যদি কোনো সময় সরকার গঠন করে, তারা এসে এই পদ্ধতি চালু করলে সবচেয়ে বেটার হবে আমার মনে হয়। কোনো মারামারি ফালাফালি এগুলো যুক্তিসঙ্গত না, এটা ভালো জিনিস না। আসলে কারো লাইফ নিয়ে টানাটানি করা বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা এটা কোনো মানে কারোই কাম্য নয়। কিন্তু কথা হলো কোথায় থেকে কি হচ্ছে না হচ্ছে এটা তদন্ত করলে আসলে প্রকৃতপক্ষে এটার রূপ বাইর হয়ে যাবে। কারা এই সমস্ত ষড়যন্ত্র করতেছে, কোন কি জন্য ষড়যন্ত্র করতেছে এটা তারাই বলতে পারবে, এবং প্রশাসন এটা ভালো করে খতিয়ে দেখলে তারপরে বুঝতে পারবে যে আসলে কি জন্য এটা হচ্ছে। এটা এটা সমর্থন আমরা করি না কোনো সময়, আমরা এই সমস্ত আমার দল দলও এটা সমর্থন করে না। কিন্তু আগামী নির্বাচনে পর্যন্ত বাসে মানে আমাদের দল তো চাচ্ছে যে ক্লিন ইমেজের ক্যান্ডিডেট চাচ্ছে, ভালো কাজকর্ম যারা করছে, অতীতে থেকে যারা মাঠে ঘাটে আছিল, নেতা কর্মীদের পাশে ছিল, তারপরে যত মামলা হামলা হয়েছে তাদের পাশে ছিল, বা যাদের কাছে কোনো রকম চাঁদাবাজি বা অন্য কোনো খারাপ কিছু নাই, এরকম ক্যান্ডিডেট দল খুঁজতেছে। দল খুঁজে বাহির করে কাদেরকে বাহির করবে সেটা তো দলে ভালো করে বুঝতে পারবে, এবং দলের বহু রকম এই সমস্ত দেখার জন্য বহু লোকজন, অভিজ্ঞ লোকজন নিয়োজিত আছে আমি মনে করি জিনিসটা। তবে দল, আমাদের দল অবশ্য এরকম বিশৃঙ্খলা কোনো কিছু পছন্দ করে না, বা কেউ চাঁদাবাজি করলে সেটাও পছন্দ করে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই ব্যাপারে অনেক সচেতন। সে অনেকভাবে দেখেন কেউ কোনো কিছু করলেই সে বহিষ্কার করে দেয়, বহিষ্কারের পরে হয়তো আবার আজীবন সাময়িক বহিষ্কার করে পরে আজীবনের জন্য বহিষ্কার করে দেয়, মামলাও করছে অনেকের নামে।
দল থেকে মামলাও করছে অনেকে, অনেকের নামে।
আমার মনে হয় এগুলা দল কিন্তু ছাড় দিবে না। এটা বড় দল, অনেক অনেক মানুষ এটার সাথে জড়িত আছে, অনেক ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শক্তিশালী মানুষগুলা এই দলের সাথে জড়িত। আমার মনে হয় এগুলা কোনো রকম কেউ উল্টাপাল্টা কিছু করলে এটা ছাড় দেওয়া হবে না। ওনার তরফ থেকে যেটা সেই জিনিসে আমরা চলতেছি সেইভাবে। মনে হয় বিভেদ তৈরি হওয়ার কোনো কিছু নাই। এটা যখন নমিনেশন ডিক্লেয়ার করে করবে তখন যেদিকে যে নমিনেশন পায় সব লোকে ওখানে চলে যাবে। এটা বড় দল, এটা একটা প্রতিযোগিতা থাকবে। আপনি বলেন তো গোলই ছাড়া গোল দেওয়ার কোনো রকম আনন্দ আছে বলেন জিনিসটা? এটা প্রতিযোগিতা থাকার মধ্যে একটা আনন্দ আছে। কয়েকজন প্রার্থী আছে, এটা ভালো দল, ভালো বলেই তো এখানে সব লোক আসছে। কোনো ছোটোখাটো দলে এরকম লোক যায়, আপনি দেখেন জিনিসটা, এত কম্পিটিশন আছে, এটা থাকবে। ভালো থেকে ভালো, ভালো থেকে ভালো, কোনো অনেক অভিজ্ঞ লোকজন এটার সাথে জড়িত হয়েছে, ভালো ছাত্র রাজনীতি করে এই সমস্ত লোকজন এটার সাথে ইনভলভ আছে। আপনারা তো আপনারা তো সব জানেন, যেহেতু আপনারা মিডিয়ার লোক, আপনারা সব কিছুই জানেন।
দুই হাজার আট থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত এমপি ছিলাম। আমার রাজনীতিতে আমি দুই হাজার চার থেকে সরাসরি মানে এই দলের সাথে জড়িত আছি। দুই হাজার চার থেকে এখন দুই হাজার পঁচিশ চলতেছে, কয়েকদিন পরে দুই হাজার ছাব্বিশ চলে আসবে। আমার মনে হয় ফরিদগঞ্জবাসী হোক, আমাদের দল ছাড়া অন্য দলের লোক হোক, সরকারি কোনো এজেন্ট হোক, আমার মনে হয় ছোটোখাটো বা কোনো জিনিসই আমার নামে কোনো রকম কেউ বাইর করতে পারে নাই। আশা করি সামনের দিকেও বাইর করতে পারবে না, কারণ করলেই তো বাইর করবে, না করলে কোত্থেকে বাইর করবে? আমি তো অন্তত এটা জানার ইয়ে আছে। আমি মাঠে ঘাটে লোকজনের সাথে সব সময় ছিলাম, এই দুঃসময় আমি ছিলাম, অনেক মামলা হামলা যত কিছু হয়েছে তার সাথে আমি জড়িত ছিলাম, কারণ আমি সব কিছু জানি। ফরিদগঞ্জের আনাচে কানে কোন রাস্তা কোনখান দিয়ে গেছে, কোন ঘর কোনখান দিয়ে গেছে, কোন নেতাকর্মী কি অবস্থায় আছে, সব কিছু আমার জানা আছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ।